আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর টার্গেট পূরণ না হওয়া পর্যন্ত আমাদের পশ্চিম এশিয়ায় শান্তি প্রতিষ্ঠিত হবে না বললেন জেফ্রি সাস্ক। পার্স টুডে জানিয়েছে, তুরস্কে অনুষ্ঠিত অ্যান্টালিয়া কূটনৈতিক ফোরামে জাতিসংঘের মহাসচিবের একজন উপদেষ্টা পশ্চিম এশিয়ার যুদ্ধের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন এবং তিনি বলেছেন, এই দেশসমূহের যুদ্ধের জন্য সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল জড়িত, তাদের তত্ত্বাবধানে মুসলিম দেশগুলোতে যুদ্ধ হচ্ছে। এরপর জানাবো, গাজায় নতুন করে ইহুদিবাদী বর্বরতা, সাঁইত্রিশ জন শহীদ, ছত্রিশটি হাসপাতাল ধ্বংস, ইয়েমেনি প্রতিরোধের প্রশংসা করলেন ফিলিস্তিনিরা। পার্স টুডে জানিয়েছে, গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর সাম্প্রতিক অপরাধযোগ্যে ছত্রিশটি হাসপাতাল ধ্বংসের পাশাপাশি আজ নতুন করে সাঁইত্রিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এবারে জানাবো, ইরানের পরমাণু সমস্যা সমাধানের উপায় হল আস্থা তৈরি করা বললেন চীনা বিশ্লেষক। পার্স টুডে জানিয়েছে, একজন চীনা বিশ্লেষক মন্তব্য করেছেন, ধারাবাহিক কূটনৈতিক এবং আস্থা তৈরি ইরানের পারমাণবিক সমস্যা সমাধানে সবথেকে গুরুত্বপূর্ণ। তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ আলোচনার গুরুত্বের প্রতি ইঙ্গিত করে এই পদ্ধতির ইতিবাচক মূল্যায়ন করা হয়েছে বলে জানান তিনি। এদিকে যে চার সত্ত্বে সব জিম্মি মুক্তির আশ্বাস দিয়েছে গাজা শাসক গোষ্ঠী। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধে বন্ধের নিশ্চয়তা এবং ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া সহ চার সত্য পূরণ হলেই হামাস সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের জ্যেষ্ঠ নেতা। আজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি বোমাবর্ষণে বিধ্বস্ত গাজায় যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মিশর এবং কাতারের সঙ্গে কায়রোতে আলোচনা চলাকালে এমনটি জানিয়েছে হামাসের নেতা। এবং সর্বশেষ জানাবো, বিএনপি কর্মীকে পিটিয়ে মারল ছাত্রলীগ নেতা। কক্সবাজারে মহেশখালীতে রাজনীতি সংক্রান্ত কথা কাটাকাটির জেরে রশিদ আহমেদ সাতান্ন নামে এক বিএনপির কর্মীকে পিটিয়ে হত্যা করেছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতারা। আজ বেলা এগারোটায় কালারমারছড়া ইউনিয়নের উত্তর নলবিলা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত রশিদ আহমেদ কালারমারছড়া ইউনিয়ন বিএনপির সদস্য এবং এক নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি। তিনি মূলত মৃত লাল মিয়ার পুত্র।
অভিযুক্ত অমিত ইকবাল কালারমারছড়া ইউনিয়ন ছাত্রলীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের সংবাদটি দেখতে দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সংবাদটি আপনার বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। সিআইএর টার্গেট পূরণ না হওয়া পর্যন্ত পশ্চিম এশিয়ায় শান্তি প্রতিষ্ঠিত হবে না, জেফ্রি সাস্ক। পার্সটুডে জানিয়েছে, তুরস্কে অনুষ্ঠিত অ্যান্টেলিয়া কূটনৈতিক ফোরাম জাতিসংঘের মহাসচিবের একজন উপদেষ্টা পশ্চিম এশিয়ার যুদ্ধের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন। তৎকালীন মার্কিন প্রেসিডেন্টের নির্দেশে সিরিয়ায় যুদ্ধ শুরু হয়েছিল। অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, বিশ্লেষক এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেফ্রি সাক্স আজ চতুর্থ অ্যান্টালিয়া কূটনৈতিক ফোরামে মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলেন, আমেরিকার যুদ্ধকামী মনোভাব এই অঞ্চলে শান্তি অর্জনে বাধা সৃষ্টি করেছে এবং একশো বছরের বেশি সময় আগেই ভার্সাই চুক্তির পর থেকে এই অঞ্চলে পশ্চিমা শক্তির হস্তক্ষেপের শিকার হয়ে আসছে। সার্স পশ্চিম এশীয় অঞ্চলের যুদ্ধের পেছনে আমেরিকাকে চালিকা শক্তি বলে মনে করেন। তিনি আরও বলেন, যতক্ষণ না পর্যন্ত এই অঞ্চলে প্রকৃত কূটনীতি পরিচালিত হয় এবং আমেরিকার গোয়েন্দা সংস্থার কার্যক্রম শেষ না হয় ততক্ষণ পর্যন্ত এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হবে না। শাক্স আরও বলেছেন, মার্কিন সরকার এবং মিত্র ইসরায়েল এই অঞ্চলে অনেক সংকট এবং যুদ্ধের জন্য দায়ী, তাদের কর্মকাণ্ড ইচ্ছাকৃত। তিনি আরও বলেন, আমেরিকা যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় তাহলে সম্ভবত এই অঞ্চলে চলমান যুদ্ধ শেষ হয়ে যাবে। এমন এক সময় শাস্ক এই সমালোচনা করলেন যখন গাজার বিরুদ্ধে এক বছর ধরে চলা যুদ্ধের সময় ইসরায়েলি সরকার পঞ্চাশ হাজারের বেশি মানুষকে হত্যা করেছে, যাদের অর্ধেকই নারী এবং শিশু। শাক্স আরও বলেছেন, গাজার বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনে গোয়েন্দা, সামরিক এবং নৌ সহায়তা প্রদান করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যা গাজায় ঘটেছে তার সবই ওয়াশিংটনের পূর্ণ সহযোগিতার কারণে। যুক্তরাষ্ট্রের কারণে এই যুদ্ধ হয়ে আসছে। এর পেছনে সবথেকে বড় ভূমিকা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। তারা মুসলিমদের কাছ থেকে তেল সম্পদ সহ যতক্ষণ না পর্যন্ত তাদের স্বার্থ হাসিল করতে পারবে, গোয়েন্দা সংস্থা যতক্ষণ পর্যন্ত এদেশে নিয়ন্ত্রণ করতে না পারবে ততদিন পর্যন্ত এদেশে যুদ্ধ বন্ধ হতে দেবে না যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমারা।
ইয়েমেনি প্রতিরোধের প্রশংসা করল ফিলিস্তিনিরা। গাজায় নতুন করে ইহুদিবাদী বর্বরতা, সাঁইত্রিশ জন শহীদ, ছত্রিশটি হাসপাতাল ধ্বংস। পার্সটুডে জানিয়েছে, গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর সম্পত্তি অপরাধযোগ্যে ছত্রিশটি হাসপাতাল ধ্বংসের পাশাপাশি সাঁইত্রিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের নির্মূল করার জন্য জাতিগত শুদ্ধি অভিযান চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। আন্তর্জাতিক সম্প্রদায়ের নিরাপত্তা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাত্মক সমর্থনের কারণে উপত্যকার বাসিন্দাদের উপর তারা গণহত্যা চালিয়ে যাচ্ছে। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে ঘোষণা করেছে, গতকাল রোববার গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর হামলায় সাঁইত্রিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এ নিয়ে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি বর্বর হামলায় ষাট জন শহীদ এবং এক লক্ষ ষোলো হাজার একশো ছাপ্পান্ন জন আহত হয়েছে। ছত্রিশটি হাসপাতাল ধ্বংস। গাজা উপত্যকা সরকারি তথ্য অফিস ঘোষণা করেছে, ইসরায়েলিরা এ পর্যন্ত বোমা হামলা চালিয়ে ছত্রিশটি হাসপাতাল ধ্বংস করেছে। রোববার সকালে ইসরায়েলি যুদ্ধবিমান আল আহলি আল আরাবি হাসপাতালে আল মোয়ামেনানি আক্রমণ করার পর এর জরুরি বিভাগে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পরে এই পরিসংখ্যান প্রকাশ করা হয়। এই হামলায় হাসপাতালের ভর্তিকক্ষ, পরীক্ষা এবং ফার্মেসির উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। ডক্টরস বর্ডার্স এর প্রতিনিধি ইনাস আবু খালপো ইহুদিবাদী বর্বরতার কারণে গাজার শোচনীয় মানবিক পরিস্থিতির সমালোচনা করে বলেছেন, এই যুদ্ধে গাজার জীবনের সকল দিকের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ। এই যুদ্ধে ফিলিস্তিনিরা বেসামরিক নাগরিকদের নির্বিচারে হত্যা করা হচ্ছে। ইরানে পরমাণু সমস্যা সমাধানের উপায় হল আস্থা তৈরি করা, বললেন চীনা বিশ্লেষক। পার্সটুডে একজন চীনা বিশ্লেষক বলেছেন, ধারাবাহিক কূটনীতি এবং অবস্থা তৈরি ইরানের পারমাণবিক সমস্যার সমাধান। তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে পরোক্ষ আলোচনার গুরুত্বের প্রতি ইঙ্গিত করে এই পদ্ধতি ইতিবাচক মূল্যায়ন করেছেন তিনি। পার্সটুডে আরও জানিয়েছে, এশিয়ান নর্থ ওয়েস্ট ইউনিভার্সিটির মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ অনজিন বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অনুষ্ঠিত পরোক্ষ বৈঠক অত্যন্ত ইতিবাচক লক্ষণ, কারণ এই বৈঠকের মধ্য দিয়ে প্রমাণ হয় তেহরান এবং ওয়াশিংটন অভিন্ন স্বার্থে এক ধরনের প্রাথমিক ঐক্যমতে পৌঁছেছে। এ বিষয়টি ইরানের পারমাণবিক সমস্যা সমাধানের ব্যাপারে বর্তমান অচল অবস্থা নিরসনে আশা জগায়। তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে পারস্পরিক রাজনৈতিক আস্থার অভাবসহ অনেক প্রতিবন্ধকতার কথা উল্লেখ করে তিনি আরও বলেছেন, বিদ্যমান যোগাযোগের মাধ্যমগুলো এখন খুবই সীমিত।
বর্তমানে আলোচনা কেবল তৃতীয় পক্ষের মধ্যস্থতার মাধ্যমেই হচ্ছে, তবে মনে হয় স্বল্প মেয়াদে মাত্র এক বা দুই দফা আলোচনার মাধ্যমে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জনের সম্ভাবনা খুব একটা বাস্তবসম্মত নয়। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসির সাথে বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী এবং ইয়াং when আশা প্রকাশ করে বলেছেন যে সংস্থাটি ইরানের বিষয়গুলো নিরপেক্ষ, বস্তুনিষ্ঠা, ন্যায্য এবং পেশাদারিত্ব মনোভাব নিয়ে পর্যবেক্ষণ করবে, সেই সঙ্গে পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারকেও সমর্থন করবে। এর আগে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, বেইজিং দৃঢ়ভাবে বিশ্বাস করে যে রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে ইরানের পারমাণবিক সমস্যা সমাধান করাই একমাত্র সঠিক পন্থা। যে সত্ত্বে সব জিম্মিদের মুক্তির আশ্বাস দিয়েছে গাজা শাসক গোষ্ঠী। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধবন্ধের নিশ্চয়তা এবং ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া সহ চার শর্ত পূরণ হলেই হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। সোমবার চোদ্দই এপ্রিল এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি বোমাবর্ষণে বিধ্বস্ত গাজায় যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মিশর এবং কাতারের সঙ্গে কায়রোতে আলোচনা চলাকালে এমনটি জানিয়েছে হামাস। তাহের নামে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বন্দি বিনিময় চুক্তির যুদ্ধের পরিসমাপ্তি, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং মানবিক সহায়তা প্রবেশের অনুমতির বিনিময়ে আমরা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। তবে ইসরায়েল যুদ্ধবিরতির অগ্রগতিতে বাধা দিচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। হামাসের ওই নেতারা বলেছেন, বিষয়টি বন্দীদের সংখ্যা নয়, বরং সমস্যাটি হল দখলদার ইসরায়েলি তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে বাধা দিচ্ছে এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাই হামাস দখলদার ইসরায়েলকে চুক্তি বহাল রাখতে বাধ্য করার জন্য নিশ্চয়তার প্রয়োজনীয়তার উপর চাপ দিচ্ছে, যোগ করেন তিনি।